পুলিশের শুদ্ধিকরণ দরকার। পুলিশ প্রশাসন যদি শুদ্ধিকরণ না হয় এই রাজ্যের পরিবর্তন সম্ভব নয়।
ইডির তদন্তে বাধা দেবার অভিযোগে পুলিশের বিরুদ্ধেই কার্যত বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। গঙ্গাজল নিয়ে বিধাননগর পুলিশ কমিশনারেটের অফিসের সামনে প্রতিবাদে সামিল হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের দাবি, যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নিয়ে ইডির তল্লাশিতে বাধা দিয়েছে তাতে পুলিশের শুদ্ধিকরণ প্রয়োজন। এর জন্যই তারা গঙ্গাজল গোবর নিয়ে এসেছেন। তাদের প্রশ্ন, ইডির তল্লাশির দিনে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, সিপি মনোজ ভার্মা, ডিজি রাজীব কুমারের ভূমিকা কি ছিল? রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তারা কেন সেখানে গিয়েছিলেন তা নিয়ে প্রশ্ন তুলেছে বিক্ষোভকারীরা।
পুলিশ যে যখন চাকরিটা নেয় না, পুলিশকে একটা শপথ বাক্য পাঠ করাতে হয়। শপথ বাক্য তারা পাঠ করে, তারা জনগণের সেবা করবে, জনগণের করের টাকায় তাদের বেতন হয়। সুতরাং সেই জনগণের সুরক্ষা সেবা না দিয়ে তৃণমূলের চেয়ারপারসনকে তারা সেবা দিচ্ছেন, এইটা আমাদের কাছে জানা দরকার। সুতরাং আমরা গঙ্গা জল নিয়ে এসেছি, এই পুলিশ প্রশাসনের শুদ্ধিকরণ দরকার। পুলিশ প্রশাসন দলদাস হয়ে গেছে, তৃণমূলের ক্যাডার হয়ে গেছে, তৃণমূলের পদলেহন করছে। এটা যেন না হয়, আমরা গোবর জল দিয়ে, গঙ্গা জল দিয়ে এই পুলিশ কমিশনার আমরা ধোবো।